নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
একবার মাতা লক্ষ্মী খুবই সুন্দর রূপ ধারণ করে গাভীদের সামনে পৌঁছলেন। এত সুন্দরী নবযুবতীকে দেখে গাভীরা তাকে জিজ্ঞেস করতে লাগলো, হে দেবী, তুমি কোথা থেকে এসেছো? তোমাকে দেখে তো এই পৃথিবীর সবথেকে সুন্দরী স্ত্রী বলে মনে হচ্ছে। সত্যি করে বলো তো তুমি কে, আর আমাদের কাছে তুমি কেন এসেছো? গাভীদের এইরূপ জিজ্ঞেস করায় মাতা লক্ষ্মী নিজের পরিচয় দিলেন। তিনি বললেন, হে গোমাতা, সমস্ত জগৎ আমার কামনা করে, সমস্ত ব্রহ্মাণ্ডে আমি মা লক্ষ্মী রূপে পূজিত হই। এই মুহূর্তে আমি দৈত্যদের ত্যাগ করে এসেছি, কারণ তারা হিংস্র হয়ে গেছিল, তারা সমস্ত রকম আচার বিচার ত্যাগ করে ফেলেছিল, তারা নির্দোষ পশু পাখিকে মেরে মেরে খাচ্ছিল, তাই বৃদ্ধদের অসম্মান করতে শুরু করেছিল, ছোট ছোট বাচ্চাদের উল্টোপাল্টা শিক্ষা দিচ্ছিল এবং তাদেরকে চরিত্রহীন তৈরি করছিল। তারা স্ত্রীদেরকে বিনা কারণে অত্যাচার করছিল, সব সময় তাদের গৃহে ক্লেশ লেগেই থাকত। তারা তামসিক ভোজন গ্রহণ করত এবং সারা দিন শুধু শুয়ে শুয়েই কাটাতো। একে অপরের সঙ্গে খারাপ ভাষায় কথা বলা, একে অপরকে মারধর করা, এই সমস্ত কিছু শুরু করে দিয়েছিল তারা। তারা ধন সম্পত্তির অপব্যবহার শুরু করেছিল। ধন সম্পত্তির অহংকারের বশবর্তী হয়ে নির্দোষ প্রাণীদের উপর অত্যাচার করা শুরু করেছিল। তারা সকলেই পতিতালয়ে যাওয়া শুরু করেছিল। তাদের এই নিন্দনীয় এবং ঘৃণনীয় কর্ম দেখে আমি তাদের কাছে আর থাকতে পারিনি, তাই আমি তাদের ত্যাগ করে চলে এসেছি। আমার ত্যাগ করা মাত্রই তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এদিকে দেবতারা আমার আশ্রয়ে থাকার কারণে তারা আনন্দের জীবনযাপন করছে। যেদিন দেবতারা আমার অপব্যবহার করবে এবং আচার আচরণ থেকে ভ্রষ্ট হয়ে যাবে, সেদিন আমি তাদেরকেও ছেড়ে চলে যাব। সকলে বলে আমি চঞ্চল, আমি বেশি সময় এক স্থানে থাকতে পারি না, কিন্তু আসল সত্য কথা অন্য। আমি তো এক জায়গায় অনেক দিন থাকতে চাই, কিন্তু আমাকে কারোর কাছে অধিক সময় অবধি রাখা তাদেরই হাতে থাকে। যদি তারা আমার সঠিক ব্যবহার করে, যদি তারা নিজেদেরকে ধর্মের পথে সর্বদা চালিত করে, যদি তারা কলহ ক্লেশের মধ্যে না পড়ে, যদি নিজের গৃহে প্রেম ভালোবাসার পরিবেশ বজায় রাখে আর আমার কিছু অংশ ভালো কর্মে ব্যয় করে, যদি তারা নির্দোষ এবং মূক প্রাণীদের হিংসা না করে, তবে আমি তাদের কাছে দীর্ঘদিন পর্যন্ত থাকি। কিন্তু যখন তারা অন্যায় কর্মে নিজেদের লিপ্ত করে ফেলে,
সেদিন থেকেই আমি তাদের থেকে দূরে সরে যাই। যাদের শরীর থেকে আমি বেরিয়ে যাই তারা ধ্বংস হয়ে যায় এবং যাদের শরীরে আমি প্রবেশ করি তারা উন্নতির শিখরে পৌঁছে যায়। ধর্ম, অর্থ এবং কাম আমার সহযোগিতা ছাড়া কখনোই সুখ দিতে পারে না। হে গোমাতা, এটাই আমার প্রভাব।
সারা পৃথিবীকে চালানোর জন্য আমার অনেক বড় যোগদান রয়েছে। আর এখন আমি তোমাদের কাছে একটি উদ্দেশ্য নিয়ে এসেছি। আমি চাই আমি যেন তোমাদের শরীরে নিবাস করি, তোমরাও আমার আশ্রয় পেয়ে শ্রীসম্পন্ন হয়ে যাও। মা লক্ষ্মীর কথা শুনে গাভীরা তাকে বলতে লাগলো, হে দেবী, আপনি দয়া করে অন্য কোথাও গিয়ে থাকুন, আমরা তোমার কামনা করি না। তুমি সকলের সঙ্গে একই রকম ব্যবহার করো। তুমি পাপীদের গৃহেও নিবাস করো, আবার ধর্মাত্মা ব্যক্তির গৃহেও নিবাস করো। তাই আমাদের ধারণা তুমি অন্য কোথাও গিয়ে থাকো, যেখানে তোমার থাকার ইচ্ছা হয় তুমি সেখানে যাও।
আমাদের শরীর তো এমনিতেও হৃষ্টপুষ্ট আর সুন্দর, আমাদের তোমাকে প্রয়োজন নেই। গাভীদের এমন কথা শুনে মা লক্ষ্মী তাদেরকে বলতে লাগলেন, হে গোমাতা, আমি এমন সতী যাকে সকলে পায় না। লোকে আমাকে পাওয়ার জন্যে লোভে পরিপূর্ণ হয়ে যায়। এই সংসারে এমন কোনো ব্যক্তি নেই যে আমাকে পেতে চায় না। আমাকে পাওয়ার জন্যে তো লোকে দিন রাত কঠোর পরিশ্রম করে। আমাকে পাওয়ার জন্যেই রাজাদের মধ্যে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধ বেঁধে যায়। আমাকে পাওয়ার জন্যে লোকে চুরি পর্যন্ত করে। আমাকে প্রাপ্ত করার জন্যে লোকে নিজের ভাই, নিজের মা বাবাকে পর্যন্ত ভুলিয়ে দেয়। তারা নিজের ভাইয়ের সঙ্গেও বিরোধ করে ফেলে। আমাকে পাওয়ার জন্যে লোকে ঘর সংসার ছেড়ে বিদেশে পড়ে থাকে। এত পরিশ্রম করার পরেও আমি তাদের ইচ্ছামতো তাদেরকে ধরা দেই না। আর এখানে তো আমি তোমাদের কাছে নিজে পায়ে হেঁটে এসেছি, আর তোমরা আমাকে গ্রহণ করতে চাইছো না। আজকে এটা আমি ভালো করে বুঝে গেলাম, বিনা নিমন্ত্রণে কোথাও গেলে তার অনাদরই হয়। আমি তোমাদের নিমন্ত্রণ ছাড়াই তোমার কাছে এসেছি, তাই জন্যেই তোমরা আজকে আমাকে প্রত্যাখ্যান করছো। কিন্তু আমি তোমাদের কাছে আগ্রহ করছি, তোমরা দয়া করে আমাকে তোমার শরীরে থাকতে দাও। দেখো, এই ত্রিলোকে কেউই আমার অপমান করে না। মাতা লক্ষ্মীর কথা শুনে গাভীরা বলতে লাগলো, দেখো মাতা লক্ষ্মী, আমরা তোমার অপমান অথবা অনাদর করছি না, আমরা শুধু তোমাকে গ্রহণ করতে চাইছি না। আর এর পিছনেও একটা বড় কারণ রয়েছে। দেখো, আমরা জানি তোমার মন অনেক চঞ্চল, তুমি কখনোই কোথাও স্থির থাকো না। ভবিষ্যতে যদি কখনো তুমি আমাদেরকে ত্যাগ করে চলে যাও, তাহলে এই পৃথিবীর লোকেরা খুবই স্বার্থবাদী, তারা তখন আমাদের ত্যাগ করে দেবে, তারা কখনোই আমাদেরকে পালিত করবে না। তারা তো এটাই ভাববে, যাকে মা লক্ষ্মী ত্যাগ করেছে তাকে আবার আমরা কিভাবে গ্রহণ করব। তখন সেই সময় আমরা কোথায় যাব? তখন আমাদেরকে কেউ নিজেদের গৃহে রাখতে চাইবে না, জঙ্গলেও আমাদের কেউ রাখবে না, আমাদেরকে জঙ্গল থেকেও বিতাড়িত করে দেওয়া হবে। তখন আমরা কোথায় যাব, কি করব? দুষ্ট লোকেরা আমাদের এবং আমার বাচ্চাদেরকে ধরে কেটে খেয়ে ফেলবে। যারা এখন আমাদের লালিত পালিত করে তারা আমাদের পালন করবে না। সকলেই আমাদের রক্ষার জন্যে বিভিন্ন রকম ভাষণ তো দেবে, কিন্তু কেউই আমাদেরকে তাদের গৃহে রেখে আমাদের পালন পোষণ করবে না। সেই সময় আমাদের অবস্থা খুবই সঙ্গীন হয়ে যাবে। তাই আমরা যেমন আছি আমাদের তেমনই থাকতে দাও, কারণ এই পৃথিবীর লোক খুবই নিষ্ঠুর। তারা যতক্ষণ আমাদের মধ্যে আপনাকে দেখতে পাবে ততক্ষণই তারা আমাদের পুজো করবে, আমাদের যত্ন করবে। কিন্তু যখনই তারা এটা বুঝে যাবে যে আপনি আমাদের ছেড়ে চলে গেছেন, তখন তারা আমাদেরকে আর সম্মান করবে না। গাভীদের মুখে এমন কথা শুনে মাতা লক্ষ্মী বলতে লাগলেন, হে গোমাতা, তোমরা সর্বদাই সকলের আদর সম্মান করো। আজ যদি তোমরা আমাকে ত্যাগ করো তাহলে সমস্ত জগতে আমাকে সকলেই অসম্মান করবে। তাই আমি তোমাদের কাছে আগ্রহ করছি, তোমরা দয়া করে আমার সম্মান রক্ষা করো, আমাকে তোমাদের কাছে থাকতে দাও। আমার মধ্যে কোনো দোষ নেই, আমি তোমাদের অনেক সেবা করব। তোমরা তো মমতাময়ী, তোমরা তো সব সময় সকলের কল্যাণ করো। তোমার সমস্ত শরীর অত্যন্ত পবিত্র এবং পুণ্যময়ী। তোমরা দয়া করে আমাকে বলো, আমি তোমাদের শরীরের কোন অংশে বাস করব? মাতা লক্ষ্মী যখন বারবার গোমাতাদের কাছে আগ্রহ করতে লাগলো, তখন তারা মাতা লক্ষ্মীকে ফিরিয়ে দেওয়া উচিত মনে করল না। তখন গাভীরা বলল, হে মাতা লক্ষ্মী, তোমার যতদিন ইচ্ছা আমাদের মধ্যে তুমি থাকো, কিন্তু আমাদেরকে তোমার একটা কথাও দিতে হবে। যখন তোমার মনে হবে যে তুমি আমাদের শরীর ছেড়ে চলে যাবে, তখন তুমি আমাদের গোবর এবং গোমূত্রে সর্বদাই নিবাস করবে। তুমি কখনোই আমাদের গোবর আর গোমূত্র ছেড়ে চলে যেতে পারবে না, কারণ তুমি এটা খুব ভালোভাবেই জানো, তুমি যখন আমাদের শরীর ত্যাগ করবে তখন সকলেই আমাদের ত্যাগ করে দেবে। কিন্তু আমাদের গোবর আর গোমূত্রে যদি তুমি নিবাস করো, তাহলে এই গোবর আর গোমূত্রের জন্যে অন্তত তারা আমাদেরকে সম্মান করবে, আমাদের রক্ষা করবে। উত্তরে মাতা লক্ষ্মী বললেন, হে গোমাতা, আপনি ধন্য, আপনি আমাকে নিজের মধ্যে প্রবেশ করার অনুমতি দিলেন। তোমরা আমার সম্মান রক্ষা করেছ, এ কারণে আমি তোমাদেরকে আশীর্বাদ দিচ্ছি। তোমাদের গোবর আর গোমূত্রে সর্বদাই আমি নিবাস করব। বন্ধুরা, আজকের দিনেও গোবর অত্যন্ত শুদ্ধ একটি বস্তু। গোবর মানুষের অন্তঃকরণ পবিত্র করে। যে সকল ব্যক্তি গাভীর পুজো করে, গাভীর সেবা করে, তাদের গৃহে মাতা লক্ষ্মী সর্বদাই নিবাস করেন। তাদের গৃহে কখনোই ধন সম্পত্তির অভাব হয় না। গোমূত্রের মধ্যে ঔষধিক গুণাবলী পাওয়া যায়। অনেকেই গোমূত্রকে ঔষধ হিসেবে সেবন করেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।